চলো সুপ্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি একটা খুবই ভয়ঙ্কর একটা রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন রাত আনুমানিক একটা বাজে, আমরা যাচ্ছি। দেখা যাচ্ছে,
হ্যাঁ।
দেখো তো, এই মারুফ আর যাওয়া যাবে না সামনে, দাঁড়াও। দেখছো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ মারুফ, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
দেখো এখানে দেখো, আমার লাইটের আলো কিন্তু অটোমেটিক কমে গেছে। এই যে দেখো, আমি লাইট মারবো, এই যে দেখো, দেখো, এই যে দেখো, দেখতে পাচ্ছ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন?
দেখা যাচ্ছে কিন্তু।
জুম করেন, এই যে দেখছো লাইটের আলো শেষ হয়ে গেছে। এই যে দেখো, এখানে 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 দেখে থাকো, এখানে দেখে থাকো। থামো, আর একটু জুম ক্লোজ করো, আর একটু সামনে যাও, আসো আসো, আর একটু সামনে যাও।
ওই যে,
আল্লাহ, লাইট চার্জই কমে গেছে, এখানে আর আলো জ্বলেছে। এই যে দেখো, দেখছো দেখছো?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই যে দেখো, স্পষ্ট দেখা যাচ্ছে, দেখছো? চিন্তা করো, এত রাতে এদিক দিয়ে যাওয়া সম্ভব? মানুষ এমনি আর ঘুরে চলে যায় এদিক দিয়ে, যায় না।
চলেন আমরা আবার পিছন ফিরে চলে যাই।
না দাঁড়া, অত ভয় করলে হবে না, আমরা দুইজন আছি, কোনো ভয় নাই। এই যে দেখো, আর একটু সামনে আসো।
চলেন,
এই যে দেখো, এই যে দেখো, দেখো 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 দেখো, তুমি ভয় পাও না, ভয়ের কি আছে?
খুব ভয় লাগিচ্ছে কিন্তু আমার।
দেখো, সাহস করতে হবে জীবনে। এগুলা দর্শকদেরকে আমরা দেখাতে চাই যে আসলে মানুষ তো অনেকে বিশ্বাস করে না। এই লাইভ দেখাচ্ছি, দেখেন শব্দ হচ্ছে, শব্দ পাচ্ছেন?
হ্যাঁ,
দেখছেন শব্দ শোনা যাচ্ছে? আসো সামনে আসো,
লাইট না থাকলে কি আর হয়।
দেখো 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 দেখো, স্পষ্ট দেখো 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 দেখো, আল্লাহু আকবার, দেখো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখো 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 দেখো, এদিক সরে আসো, এদিক সরে আসো, দেখো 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 দেখো, স্পষ্ট দেখো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মারুফ, এখানে আর এক সেকেন্ড থাকা যাবে না।
চলেন, আমি এক সেকেন্ডও থাকা পাবো না।
আল্লাহ, দেখো শব্দ, শব্দ দেখো, শব্দ দেখো মারুফ, শব্দ দেখো।
আল্লাহু আকবার। হ্যাঁ
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আল্লাহু আকবার।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন?
চাচু আমার খুব ভয় করছে, চলেন
এক সেকেন্ড থাকা যাবে না। আল্লাহ, চলো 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 চলো।
চলেন চলেন।
এখানে আর থাকা যাবে না। আল্লাহ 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 আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ, যা সর্বনাশ করছে।
আল্লাহু আকবার, আল্লাহ
ইরি আল্লাহ মারুফ, ইরি আল্লাহ, দেখছো মানুষ এদিকে যেতে চায় না কেন?
আকবার,
তার সঙ্গে সঙ্গে গায়ের কাটা খাড়া হয়ে গেছে, গায়ের কাটা আমার খাড়া হয়ে গেছে, দেখো দেখো লোম খাড়া হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ও আল্লাহ,
আল্লাহ।
আজকের মতো এখানে শেষ। চলো আমরা দিকে ফাটিং, চলো চলে যাই, শেষ করে দাও।
চলেন।